Paragraph এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থীদের জন্য এবং একাডেমিক পড়াশোনায় অন্তর্ভুক্ত যত শিক্ষার্থী আছে তাদের জীবনে একটা অত্যন্ত আতঙ্কের নাম হচ্ছে এই প্যারাগ্রাফ। কারণ অসংখ্য প্যারাগ্রাফ পড়ে অনেকের প্যারাগ্রাফ কমন পড়ে না, আর বিশেষ করে এইচএসসি পরীক্ষায় প্যারাগ্রাফ কমন পাওয়া অত্যন্ত কি বলবো অমাবস্যার চাঁদ পাওয়ার মতো আর কি। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলবো। এইচএসসি পরীক্ষার্থী 2025 তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের paragraph suggestion নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তোমরা দেখছো Learner's Academy, আর সাথে আছি আমি মোহাম্মদ Selim Reza. চলো শুরু করা যাক। মাত্র 10টা প্যারাগ্রাফ যদি তুমি খুব ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে এইচএসসি পরীক্ষা 2025 সাফল্য তোমার হাতে। তো চলো শুরু করা যাক, কোন প্যারাগ্রাফগুলো তুমি অত্যন্ত গুরুত্বের সাথে পড়বে। আমরা আলোচনা করি প্যারাগ্রাফ রাইটিং। লুক, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ হচ্ছে number 1, junk food and healthy ফুডের কম্প্যারিজন। তোমরা জানো যে তোমাদের তিন ধরনের প্যারাগ্রাফ দেওয়া থাকে, লিস্টিং প্যারাগ্রাফ, কম্প্যারিজন প্যারাগ্রাফ, আর একটা হচ্ছে ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ। তো এইটা হচ্ছে কম্প্যারেটিভ একটা paragraph, paragraph based on comparison. Junk food এবং হেলদি ফুডের মধ্যে কম্পেয়ার করবে, কম্প্যারিজন করবে, ভালো দিক মন্দ দিক ইত্যাদি। এরপরে number 2, price high, causes and effects, cause and effects, হ্যাঁ, দ্রব্য মূল্য এর বৃদ্ধি, কারণ এবং প্রভাব, এটা হলো গুরুত্বপূর্ণ একটা paragraph. Number 3, causes and consequences of drug addiction, শক্তির কারণসমূহ এবং ফলাফলসমূহ। Number 4, very very important, সেটা হলো compare and contrast between city life and rural or village life. শহরে জীবন এবং গ্রাম্য বা গ্রামীণ জীবনের মধ্যে কম্পেয়ার এবং কন্ট্রাস্ট করো, তুলনা করো, আর বৈপরীত্য বা বিপরীত জিনিসগুলো দেখাও, এই ভালো মন্দ সুবিধা অসুবিধা এগুলো নিয়ে একটা প্যারাগ্রাফ লেখো। Number 5, importance of moral values R causes of moral degradation, অর্থাৎ নৈতিক মূল্যবোধের গুরুত্ব অথবা নৈতিক মূল্যবোধের অবক্ষয়। দুইটা হুবহু এক বিষয় না, কিছুটা ভিন্নতা আছে, তবে দুইটাকে একত্রিত করে একটু পড়ে নেবে, একটাই পড়বে যেন দুইটা লিখতে পারো। ওকে, এটা মোটামুটি বা very very important. Number 6, climate change or global warming or green house effect. দেখো, ক্লাইমেট চেঞ্জ বলো, গ্লোবাল ওয়ার্মিং বলো, গ্রিন হাউস ইফেক্ট বলো, সবগুলোই কিন্তু পরিবেশের সাথে সম্পর্কযুক্ত। গ্রিন হাউস গ্যাসের মাধ্যমে যে পরিবেশের দূষণ হচ্ছে, পরিবেশের যে পরিবর্তন হচ্ছে সেই বিষয়। সুতরাং এই তিনটা বিষয়কে একত্রিত করে মূল কথাগুলো একসাথে করে পড়বে, যেন তিনটা প্যারাগ্রাফ যেটাই আসুক না কেন একই তথ্য দিয়ে তুমি সেটাকে লিখতে পারো। আর যদি এইটা লিখতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাও, এরকম একই প্যারাগ্রাফ থেকে অনুরূপ যতগুলো প্যারাগ্রাফ লেখা যায় তার দুর্দান্ত টেকনিক নিয়ে তোমাদের সামনে ক্লাসে আমি হাজির হয়ে যাব ইনশাআল্লাহ।
নাম্বার 7, এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হলো advantages and disadvantages of using Facebook or social media or internet or mobile phone or smartphone, যেটাই থাকুক না কেন, যে ফেসবুক অথবা সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, মোবাইল অথবা স্মার্টফোন, এইগুলো ব্যবহারের অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজেস, উপকারী দিক, ভালো দিকগুলো এবং এর ক্ষতিকর দিক বা খারাপ দিকগুলো কি আছে সেইগুলো নিয়ে একটা কম্প্যারিজন এবং কন্ট্রাস্টমূলক paragraph লেখো। তো সবগুলো প্রায় একই রকম, ইন্টারনেট বলো, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, এগুলো স্মার্টফোন, মোবাইল ফোন, সবগুলোই ইন্টার রিলেটেড, মানে আন্তঃসম্পর্কযুক্ত। একটার যেরকম তথ্য আছে অন্যগুলো প্রায় একই রকম তথ্য আছে। তবে একই paragraph থেকে অসংখ্য paragraph বা অনুরূপ অনেক paragraph লেখার কৌশল যদি জানতে চাও তাহলে কমেন্টে লেখো। এরকম একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব ইনশাআল্লাহ। Number 8, importance of female education, নারী শিক্ষার গুরুত্ব। নাম্বার 9-এ পড়বে advantages and disadvantages of democracy and autocracy or dictatorship, অর্থাৎ গণতন্ত্র এবং একনায়কতন্ত্র বা স্বৈরতন্ত্রের অ্যাডভান্টেজেস, ভালো দিক, উপকারী দিক, সুবিধাজনক দিক এবং ডিসঅ্যাডভান্টেজেস বা খারাপ দিক বা অপকারী দিকগুলো তুলে ধরে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্টমূলক একটা paragraph লিখবে। আমার মতে এইটা very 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 important, হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট একটা paragraph অবশ্য অবশ্যই পড়বে। 1 নম্বরে পড়বে জাঙ্ক ফুড, প্রাইস হাইক 2 নম্বর, তারপরে এই 4 নম্বর, 7 নম্বর এবং 8 নম্বর। ওকে, 8 নম্বর না 9 নম্বর। এরপর number 10, causes and effects of road accident, সড়ক দুর্ঘটনার কারণ এবং প্রভাব, এটা সম্পর্কে একটা paragraph পড়বে। মোটামুটি এই 10টা paragraph যদি তুমি আয়ত্ত করতে পারো তাহলে আশা করা যায় তুমি এইচএসসি পরীক্ষায় কমন পাবে। তবে এইচএসসিতে paragraph বা রাইটিং অংশ কমন ফালানো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রিস্কি একটা ফ্যাক্টর। আর তাছাড়াও এইচএসসির ফলাফলের উপর নির্ভর করছে যে তুমি ভবিষ্যতে ক্যারিয়ার হিসাবে কি বেছে নিতে পারবে বা তোমার ভবিষ্যৎ কি, ভবিষ্যতে তুমি কোথায় পড়ালেখা করবে। তাই এইখানে একটু এত রিস্ক না নিয়ে তুমি আরেকটু বেশি পড়ো। নাম্বার 11, ফুড অ্যাডাল্টারেশন, মানে খাদ্যে ভেজাল। Number 12, qualities and duties of an ideal student, একজন আদর্শ ছাত্রের কোয়ালিটি, গুণাবলী এবং দায়িত্বসমূহ, এগুলো বিষয়ে একটা paragraph পড়বে। Number 13, importance of learning English, ইংরেজি শিক্ষার গুরুত্ব। নাম্বার 14, এনভায়রনমেন্ট পলিউশন, মানে হলো পরিবেশ দূষণ। এবং number 15, the celebration of Pohela Baishakh, পহেলা বৈশাখের উদযাপন। মোটামুটি এই 15টা paragraph যদি তুমি রপ্ত করতে পারো তাহলে ইনশাআল্লাহ কোনো ক্রমেই তোমার এই paragraph আনকমন হওয়ার সম্ভাবনা থাকবে না এবং তুমি অবশ্য অবশ্যই ভালো করতে পারবে। আর এইচএসসির ভালো ফলাফল মানে তোমার ভালো ইউনিভার্সিটিতে চান্স, ভালো কোনো প্রতিষ্ঠানের চান্স, অথবা ভালো কোনো ক্যারিয়ারের ক্ষেত্রে তোমার সুযোগ থাকবে।
এই ছিল ইংরেজি দ্বিতীয় পত্রের ধারাবাহিক ক্লাসের শেষ পর্ব এবং আজকের এই ক্লাস দিয়ে HSC 2025-এর যাবতীয় ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের চূড়ান্ত পরিপূর্ণ সাজেশন এবং গাইডলাইন দেওয়া সম্পন্ন হলো। তোমরা যারা এই ক্লাসের আগের ক্লাসগুলো মিস করেছো, আই বাটনে দেওয়া লিঙ্ক অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কগুলো থেকে অথবা আমাদের চ্যানেলের প্লে লিস্টে থেকে এই ক্লাসগুলো দেখবে এবং সেগুলো অনুসারে তুমি তোমার এইচএসসি প্রিপারেশন চালিয়ে যেতে থাকবে। শুভাশিস এবং দোয়া রইল সবার জন্য, সেই সাথে এনগেজমেন্ট এবং তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। কেমন প্রস্তুতি চলছে তোমাদের এইচএসসির? ভালো থাকবে, সুস্থ থাকবে, দেশ ও মানবতার জন্য কিছু করবে। আল্লাহ হাফেজ।